কোনো রকম কেক মোল্ড ছাড়াই আপ্পাম প্যানে এই মিনি কেকগুলো তৈরি করে নিলাম। কেকগুলো এতটা নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। হঠাৎ যখন বাচ্চারা কেক খাওয়ার বায়না করে কেক বেক করতে অনেক সময় লাগে, আর এইভাবে মিনি কেকগুলো কম সময়ের ভিতর তৈরি করে দিতে পারেন। এই মিনি কেকগুলো তৈরি করতে পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগবে। প্রথমে একটা মিক্সার জার নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ তেল। তেলের পরিবর্তে চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। যে কোনো ফ্লেভারের ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। চিনির ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলো একসাথে ভালো করে ব্লেন্ড করে নেব। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে নুন ব্যবহার করলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে আর খাবারটা খেতেও ভালো লাগে। হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। এবারে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। চাইলে একটা চালনিতে করে শুকনো উপকরণগুলো একসাথে চেলে নিতে পারেন। এবারে শুকনো উপকরণগুলোর ভিতর ব্লেন্ড করা মিশ্রণটা দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, তার জন্য ব্যাটারটা অনেকটাই শুকনো আছে। আর আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এইগুলোকে একসাথে মিশিয়ে নেব। ছেলে যখন কেক খাওয়ার বায়না করে এইভাবে মিক্সার জারে ব্লেন্ড করে একদম কম সময়ের ভিতর সহজভাবে কেকটা তৈরি করে দেই। যে কোনো রেসিপি আমি সবসময় চেষ্টা করি সহজভাবে শেয়ার করার। আর কেকের ব্যাটারটা ঠিক এরকম করে তৈরি করতে হবে, একদম ঘনও হবে না আর একদম পাতলাও হবে না। কেক বানানোর জন্য আমি এখানে আপ্পাম প্যান নিয়েছি। আপ্পাম প্যানে তেল ব্রাশ করে নিয়েছি। এবার অল্প অল্প করে আপ্পাম প্যানে কেকের ব্যাটার দিয়ে দেব। আপ্পাম প্যানে কেকের ব্যাটার দেওয়ার সময় কিছুটা পরিমাণে খালি রেখে দিতে হবে, আর এটা পুরো ভরে দেওয়া যাবে না, তাহলে কেকটা বেক করার সময় ফুলে ডবল হয়ে যাবে আর কেক একটার সঙ্গে একটা লেগে যাবে। আপ্পাম প্যান হাতের কাছে না থাকলে যে কোনো ছোট স্টিলের বাটিতে করেও এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন। এবার উপর দিয়ে আমি টুটি ফুটি দিয়ে দিচ্ছি, আর টুটি ফুটি দেওয়াটা কিন্তু অপশনাল। হাতের কাছে যদি টুটি ফুটি না থাকে এটা স্কিপ করতে পারেন। চাইলে টুটি ফুটির পরিবর্তে এখানে কিশমিশ ব্যবহার করতে পারেন অথবা ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। রুটি বানানোর এই তাওয়াটাকে আমি হাই ফ্লেমে শুধু গরম করে নিয়েছি, তারপর এটাকে লো ফ্লেমে করে দিয়েছি। এবার আপ্পাম প্যানটা তাওয়ার উপর রেখে ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট বেক করে নেব। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর চলে এলাম, ঢাকনা খুলে দেখাচ্ছি কেকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার কেকটা ঠিকঠাক মতো হয়েছে কি না চেক করার জন্য এরকম একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি। টুথপিকটা পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকগুলো হয়ে গেছে। এবার এই কেকগুলোকে ঢাকা দিয়ে নর্মালি এটাকে ঠান্ডা হতে দেবো। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি ঢাকনাটা একদমই খুলবো না। গরম থাকা অবস্থায় কেকটাকে ঢাকা দিয়ে ঠান্ডা করে নিলে কেকটা নরম থাকে, তুলতুলে হয়, কেকের ভিতরে ময়েশ্চার থাকে, কেক কোনো রকম ড্রাই হয় না।
ঢাকনা খুলে যদি কেকগুলো ঠান্ডা করা হয় তাহলে কেকগুলো ড্রাই হয়ে যায়, এর ভিতরে কোনো রকম ময়েশ্চার থাকে না, একটা শুকনো শুকনো ভাব চলে আসে। কেকগুলো ঠান্ডা হওয়ার পর এখান থেকে একটা কেক এভাবে হাত দিয়ে চেপে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়ে যাচ্ছে। হাতের ভিতর এটাকে মুঠো করলেও কিন্তু ভেঙে যাচ্ছে না। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। বেশি সময় নিয়ে যদি কেক বানাতে একদমই ইচ্ছা না করে এভাবে আপ্পাম প্যানে দশ মিনিটের ভিতর কেকগুলো তৈরি করে নিতে পারেন। এটা বানানো খুবই সহজ, খেতেও দারুণ মজা।